SIR ইস্যুতে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। বিহারের ইতিমধ্যে ৬৫ লক্ষ নাম বাদ গিয়েছে বলে জানা যাচ্ছে। বিহারের পর গোটা দেশেই SIR হতে পারে বলেও শোনা যাচ্ছে। বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের আশঙ্কা, এর মাধ্যমে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হতে পারে। আর বৈধ ভোটারদের নাম বাদ গেলে যে ছেড়ে কথা বলা হবে না, সেই হুঁশিয়ারিও দেওয়া হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। এদিকে বিহারের SIR ইস্যুতে সুপ্রিম কোর্টে চলছে মামলা। আর সেই মামলায় এবারে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের ওয়েবসাইটে ১ অগস্ট ২০২৫ তারিখে প্রকাশিত খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়া প্রায় ৬৫ লক্ষ ভোটারের জেলাভিত্তিক তালিকা প্রকাশ করতে হবে। ইসিআইকে এমনটাই নির্দেশ দিয়েছে supreme court. শীর্ষ আদালত আরও নির্দেশ দিয়েছে যে বাদ পড়া ভোটারদের বুথভিত্তিক তালিকা সকল পঞ্চায়েত ভবন, ব্লক উন্নয়ন অফিস এবং পঞ্চায়েত অফিসের নোটিশ বোর্ডে প্রদর্শন করতে হবে, যাতে ম্যানুয়াল অ্যাক্সেস নিশ্চিত করা যায়। একই সঙ্গে স্থানীয় এবং ইংরেজি সংবাদপত্রে সহজতম সাধারণ মানুষ বান্ধব ভাষায় ইলেকট্রনিক এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘোষণাও বাধ্যতামূলক করা হয়েছে। বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। বিচারপতি সূর্যকান্ত বলেন, যদি পুনাম দেবীকে বাদ দেওয়া হয় তাহলে পুনাম দেবীকে জানতে হবে যে তাকে বাদ দেওয়া হয়েছে এবং কেন তাকে বাদ দেওয়া হয়েছে। বেঞ্চের আরও নির্দেশ, জনসাধারণের নোটিশে স্পষ্ট করে বলা হোক যে পুনঃ অন্তর্ভুক্তির জন্য আবেদন করার সময় বিদ্যমান ১১টি গৃহীত নথির পাশাপাশি আধার কার্ডও পরিচয়পত্র হিসেবে দেওয়া যেতে পারে। এক্ষেত্রে মনে রাখতে হবে, অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে ঢোকা এবং অবৈধভাবে এদেশে বসবাসকারী অনেকেই এখানে বেআইনিভাবে আধার কার্ড বানিয়ে নিয়েছে বলে মাঝে মধ্যেই অভিযোগ ওঠে। আর সেখান থেকে কেউ কেউ প্রশ্ন তুলতে শুরু করেছেন, তবে কি সেই সমস্ত বেআইনি আধার কার্ড দেখিয়ে অবৈধভাবে ভারতে থাকা বাংলাদেশিরা এদেশের ভোটার হয়ে যাবে? এদিকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, supreme court বলছে ভোটের জন্য আধার কার্ড করতে হবে বিহারকে। বাংলাটারও আর একদিন সময় দিয়েছে, শুনবে। আমাদের আইনজীবীও বলেছেন এই কেসটা প্রথম আমাদের একজন সাংসদ করেন, তারপর আমরা সরকার যুক্ত হই, দলও যুক্ত হয়। শুনুন কি বলছেন মমতা ব্যানার্জি।
আধার কার্ড আজকে supreme court বলেছে যে ভোটের জন্য আধার কার্ড করতে হবে বিহারকে। বাংলারটাও আরেকদিন টাইম দিয়েছে, শুনবে। তো ন্যাচারালি আমরাও আমাদেরটা, আমাদের আইনজীবীরাও বলেছেন, এবং এই কেসটা প্রথমে আমাদের পার্টিরই একজন সাংসদ করে ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটি থেকে, তারপরে আমরা গভর্নমেন্ট জয়েন করি, পার্টিও জয়েন করে, অনেক এনজিও জয়েন করে। হঠাৎ করে আমি দেখলাম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, বুঝতে পারলাম না স্যারের মানে কি।
অন্যদিকে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র বলেন, মমতা ব্যানার্জির নেতৃত্বে আমি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলাম নির্বাচন কমিশনের বিহার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার বিরুদ্ধে। supreme court একটি অন্তর্বর্তী রায় দিয়েছে, যাতে দুটি খুবই পজিটিভ ডিরেকশন দেওয়া হয়েছে। শুনুন কি বলেছেন মহুয়া।
মাননীয় মমতা ব্যানার্জির নেতৃত্বে আমি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলাম ইলেকশন কমিশনের বিহার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার বিরুদ্ধে। আজকে 14ই আগস্ট মাননীয় supreme court, দেশের সর্বোচ্চ আদালত, একটি অন্তর্বর্তী রায় দিয়েছেন, যাতে দুটি খুবই পজিটিভ ডিরেকশন দেওয়া আছে, দুটি খুবই ইতিবাচক নির্দেশ দেওয়া রয়েছে। এক, বিহারের 65 লক্ষ মানুষকে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন তারা ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছিল এবং কোনো কারণ দেখায়নি। তাই একজন মানুষ যখন ভোট দিতে যাবে, সে গিয়ে দেখবে তার নাম সেখানে নেই, সে জানেও না যে তার নাম সেখানে নেই। আজকে supreme court নির্দেশ দিয়েছে যে এই 65 লক্ষ মানুষের প্রত্যেকটি নাম ধরে ধরে তাদের কারণ দেখাতে হবে যে তাদের কেন ডিলিশন করা হয়েছে, কেন বাদ দেওয়া হয়েছে, এবং এই তালিকাগুলি প্রত্যেকটি পঞ্চায়েত অফিস, প্রত্যেকটি বিডিও অফিস এ টাঙানো হবে এবং তাই নয়, এটা ইলেকশন কমিশনের বিহারের সিইও ওয়েবসাইটে দেওয়া হবে। তার মানে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন যেটা চেয়েছিল যে চুপি চুপি কারচুপি করে 65 লক্ষ মানুষকে তারা একেবারে বাদ দিয়ে দেবে, সেটাতে তারা সফল হলো না। আজকে এই নির্দেশের ফলে প্রত্যেকটি মানুষের নাম পাবলিক হয়ে যাবে এবং প্রত্যেকটি মানুষ নিজের নাম চেক করতে পারবে যে তারা ভোটার তালিকায় যদি বাদ গিয়েছে তাহলে কিসের কারণ। 2 নম্বর, যে ইলেকশন কমিশন এই বিশেষ সংশোধন প্রক্রিয়াতে আধার কার্ডকে কোনো মান্যতা দিচ্ছিল না এবং আজকে supreme court পরিষ্কার বলে দিয়েছে যে আধার কার্ডকে মান্যতা দিয়ে এবং আধার কার্ডের ভিত্তিতেই কোনো ভোটার তার নামের ডিলিশন বাদ দেওয়ার বিরুদ্ধে ক্লেমস অ্যান্ড অবজেকশনসটা ফাইল করতে।
এই নিয়ে আমাদের কলিগ মানস নস্করের রিপোর্ট দেখাবো।
বিহারে SIR প্রক্রিয়া সংক্রান্ত মামলার অন্তর্বর্তী নির্দেশে কিছুটা হলেও স্বস্তি। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই নিয়ে একাধিক মামলা দায়ের হয়েছিল এবং গত 3 দিন ধরে এই মামলার শুনানির পর দুই বিচারপতির বেঞ্চ অন্তর্বর্তী নির্দেশে জানিয়েছে, আধার কার্ড যাদের নাম বাদ গেছে যে সমস্ত ভোটারদের, তারা নতুন করে তাদের নাম অন্তর্ভুক্ত করার জন্য আধার কার্ড সাবমিট করতে পারবে প্রামাণ্য নথি হিসেবে। ফলে কিছুটা হলেও বলা যায় যে স্বস্তি সাধারণ মানুষের, বিহার তো বটেই, এ রাজ্যের মানুষের কাছেও। কারণ আমরা জানি যে এই রাজ্য থেকেও একাধিক আবেদন এই মামলায় যুক্ত, এই রাজ্য সরকার যেমন যুক্ত হয়েছে, তেমন দুজন সাংসদও এই মামলাতে রাজ্যের যুক্ত হয়েছেন। ফলে এবং নির্বাচন কমিশন যেভাবে গোটা দেশের বিভিন্ন রাজ্যে এই প্রক্রিয়া শুরু করার বলা যায় যে দামামা বাজিয়ে দিয়েছে, সেই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের এই নির্দেশ কিছুটা হলেও সাধারণ মানুষের কাছে স্বস্তির। তার কারণ সওয়াল জবাবে বারবার করে উঠে আসছিল যে নির্বাচন কমিশন কোথাও আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে মান্যতা দিচ্ছে না, এবং সুপ্রিম কোর্টের দুই বিচারপতিও তাদের পর্যবেক্ষণে জানিয়েছিলেন যে শুধুমাত্র আধার কার্ড ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণ করার অন্যতম একমাত্র নথি হতে পারে না বা নয়। সেই জায়গা থেকে supreme court যে অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে সেখানে কিছুটা হলেও স্বস্তির। সুপ্রিম কোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছে যে SIR এর যে প্রক্রিয়া চলছে, খসড়া ভোটার তালিকা যেটা পাবলিশ করা হয়েছে, সেখানে 65 লক্ষ ভোটারের নাম কেন বাদ গেল, কি জন্যে বাদ গেছে তা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে জেলা স্তরে তা পাবলিশ করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে বিএলও অফিসের সামনে সম্ভব হলে নাম টানিয়ে দিতে বলা হয়েছে এবং সেখানে পরিষ্কার করে উল্লেখ করতে বলা হয়েছে যে যাদের নাম বাদ গেছে কেন বাদ গেছে, এবং তারা নতুন করে যাতে ক্লেম করতে পারে, নতুন করে তাদের নাম অন্তর্ভুক্ত করার জন্য যে আবেদন করবে নির্বাচন কমিশনের 6 নম্বর ফর্ম ভরে, সেখানে আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে দিতে পারবে নির্বাচন কমিশনের এই নির্দেশ। বা অন্তর্বর্তী নির্দেশ যদিও আগামী শুক্রবার আদালতের এই নির্দেশ কতটা পালন করলো নির্বাচন কমিশন সেই বিষয়ে রিপোর্ট চাওয়া হয়েছে এবং শুক্রবার ফের শুনানি। তবে বলা যায় যে আপাতত বেশ কিছুটা স্বস্তি সাধারণ বিহারের নাগরিক তো বটেই, এ রাজ্যের সাধারণ নাগরিক থেকে শুরু করে অন্যান্য রাজ্যের সাধারণ মানুষের কাছেও। তার কারণ শুধু বিহার নয়, আগামীতে গোটা দেশের বিভিন্ন রাজ্যে এই প্রক্রিয়া শুরু হতে চলেছে। এই পরিপ্রেক্ষিতে এসআইআর সংক্রান্ত, বিহারের এসআইআর সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্বস্তিদায়ক।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।